Shri Ramakrishna Shri Ramakrishna Shri Ramakrishna Namo Namaha. স্মরে নিত্যং यः রামকৃষ্ণम् অনন্তফলদায়কम् লভেদ অনায়াসেন নিশ্চতাখণ্ডমঙ্গলम्। নিত্যং মনসি ভাবয়ত यः শ্রীরামকৃষ্ণমুখপঙ্কজम् জয়লাভো ভবেত্তস্য সিদ্ধিশ্চ জায়তে ধ্রুবम्। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নমো নমঃ।
এখানে দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এবারে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, কারণ এটা হবে লাউ ডাল, তাই জন্যে এই যে লাউ ডালটা সেদ্ধ করে রেখেছি। আর আমাদের এখানে কারেন্ট নেই, খুব বিপদ, ওই জন্যে এইভাবেই করছি। দেখুন মেশিনটাও চালাতে পারছি না, খুব অসুবিধে, তার মধ্যেই রান্না করছি। এই যে ঝাঁঝটা উঠছে দেখছেন, মেশিনটা থাক, মেশিনটা চললে কত সুবিধে হয়, কিন্তু সেটা হলো না, আর কি করব। তাই জন্য হাতায় করে করে অল্প অল্প করে দিচ্ছি যাতে খুব জোর ঝাঁঝটা না ওঠে। হয়ে গেল, এইবার ছেড়ে দেবো ডালটা। এই ডালটা আমার কর্তা, আমাদের মৌ খুব ভালোবাসে খেতে লাউ ডাল। আমার ছেলে একদম ভালোবাসে না, লাউ আছে যেহেতু, শুধু ডালটা খায়, লাউটা খায় না। এবার একটু জল দিয়ে দেবো, খুব ঘন হয়ে গেছে তো। এখানে দেখুন নুন, মিষ্টি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে গেলে তারপর নামিয়ে ফেলবো। আর এখানে কি বসিয়েছি বলুন তো, কাঁঠালের দানা, এটা ভাতে দেবো। আর এরপর এটা হয়ে গেলে আলু ভাতে করব। শুকনো লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে দুপুরে খাওয়া হবে ডাল আর আলু ভাতে, আর এর ভর্তা, কাঁঠাল দানার ভর্তা। ঠিক আছে, তাহলে এটা হোক।
তাহলে বন্ধুরা সাক্ষাতে, তাহলে গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, আর নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। তাই জন্যে এই শুভ কামনা করেই আমি ব্লগটা শুরু করলাম। দেখুন কেমন লাগে। তারপরে কালকে তো রথযাত্রা ছিল, রথযাত্রার জন্য আজকেও বোধহয় খানিকটা রয়েছে, তাই জন্যে এখানে এখনও রথ আমার বসে আছে। এই যে এখানে দেখুন রথকে বসিয়ে রেখেছি। আর এখানে পুজো টুজো সব হয়ে গেছে। আজকের আমাদের কারেন্ট নেই, অন্ধকারেই দেখুন ঠাকুরের পুজো, ঠিক আছে। আর এদিকে ঘরের কাজ বলতে সেরকম সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে সোফা টোফা সব ক্লিন হয়ে গেছে, আর রোদ্দুরে সব জামা কাপড় দেওয়া আছে। আর এখানে সোফা টোফা সব কমপ্লিট। নাতনি এখনও ঘুম থেকে ওঠেনি, নাতনি উঠবে ঘুম থেকে, তার আগে দেখুন জামা কাপড় সব মেলা। আর ভালো একটু রোদ্দুরের ভাব হয়েছে, মানে রোদ্দুরটা উঠেছে। এই যে দেখেছেন কীরকম রোদ্দুরটা উঠেছে, আর জামা কাপড় সব মেলা। এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে, লাগানোর চেষ্টা করবেন। জুতোগুলো না আজকে রোদ্দুরে দিয়েছি জানেন, ওই যে র্যাকটা নিয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছি, থাক রোদ্দুর একটু পাক। আর এখানে সব বালিশগুলো রেখেছি, গোবিন্দর মা এলে আজকের একটু ভাবছি বালিশগুলো রোদ্দুরে দেবো। আর আমার নাতনি আজকে স্কুলে যায়নি, নাতনির শরীরটা তো ভালো না, ওই জন্যে। আর কারেন্ট নেই জানেন তো আমাদের সকাল থেকে, কি মুশকিল, ওই জন্য অফ করে দিচ্ছি, ইনভার্টারে চলছে তো। ডালটা মনে হচ্ছে ফুটে গেছে, এবার নামিয়ে দেবো। আর এখানে এই যে প্রেশারে সিটি পড়ছে, এটা হোক, এটা চাপা দিয়ে দিই, চাপা না দিলে হবে না, চাপা দিয়ে দিলাম। ছেলে ছেলের মতো খাওয়া হয়ে গেছে। এবার জায়গাটা একটু মুছে নেবো, একটু জায়গা একটু ফেলে রাখতে নেই বলে, তাই জন্যে জায়গাটা মুছে নেবো। বুঝলেন কত রকম নিয়ম আছে মানতে হয়। এটা আর একটা সিটি পড়লে আর একজন দেখুন না ছাড়ালাম। এই যে কালকে জগন্নাথকে তো কাঁঠাল দিয়েছিলাম। হুম হুম আর একটা সিটি পড়ুক, অফ করবো।
বাইরে খুব ভালো রোদ্দুর হয়েছে, জামা কাপড়গুলো সব টেনে যাবে। এই যে বেড়ালের খাবার দেওয়া হচ্ছে, মৌ দিয়ে দিচ্ছে, অল্প আছে
একটুখানি ভাত আছে। হ্যাঁ, এইটুকু রেখে কি হবে? এইটুকু এক মুঠ খেয়ে কি করবো আমি?
কিন্তু খেতে পারবে না ওরা, তা দিয়ে দে।
কুকুররা নয় খেয়ে নেবে।
গোবিন্দ মা খাচ্ছে কালকের প্রসাদ। এই যে হাই বলো,
হাই।
খেতে খেতে হাই। আর এখানে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে আমাদের। আর এখানে মৌ পেঁয়াজটা ভাজছে শুকনো লঙ্কা দিয়ে, এটা ভালো করে মাখা হবে। আর এখানে এই যে ডাল, ফাইনাল লুকটা দেখাচ্ছি। এটা বিল্লিকা মাছ। আর ওটা কোথায়?
কি
কাঁঠাল দানা,
ওই যে ধুয়ে রেখেছি।
কাঁঠাল দানা এটা মাখতে হবে। এই যে
কোথায় মাখবো?
সেদ্ধ করেছি,
আচ্ছা, এই আলু ইয়ের মধ্যে।
তুই পারবি না, এই দানাটা ছাড়াতে হবে, খোসাটা, খোসা ছাড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে। গোটা শুদ্ধ সেদ্ধ করে।
হ্যাঁ, কে ছাড়াবে? আমার হাতের এই অবস্থা।
নোড়া।
বন্ধুরা সব কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে কালকেরগুলো, আজকেরগুলো আর শুকোলো না, কারণ বৃষ্টি নেমে গেছে, ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে এবার।
দু ঘন্টা পর কারেন্ট এসেছে।
আর দু ঘন্টা বাদে আমাদের কারেন্ট এসছে। একটু সুখবর একটা আছে, দু ঘন্টা বাদে কারেন্ট এসছে। এইভাবে সম্ভব বলুন তো? এত কারেন্ট গেলে আর পারা যায়? মানুষ পারে? ভাল লাগে না, অশান্তি লাগে। আগে গরম, তার মধ্যে কি বলুন তো, ভিডিও করি, ভিডিও করতে গেলে এবার জামা কাপড় ভালো না পরে তো ভিডিও করা যায় না। একটা যা হোক নাইটি ফাইটি পরে মানে ওই রকমভাবে করতে গেলে অসুবিধে হয় বড্ড। ওই জন্যে এইসব জামা টামা পরে করতে গেলে না গরমও তো লাগে বলুন, আর একটু ফ্যান ট্যান না থাকলে খুব মুশকিল হয়ে যায় তখন। সবারই হয়, যারা ভিডিও করে জানেন তো, একটুখানি সময় লাগে ভিডিও করতে, এখানে সেট করা ওখানে সেট করা, করতে করতে কাজেরও যেরকম দেরি হয়ে যায় সেরকম মানে গরমও লাগে, কিছু করার নেই, ফ্যানটা অফ করে দিয়ে হয়তো কথা বলতে হচ্ছে, এডিট করতে হচ্ছে, কত সমস্যায় পড়তে হয়, কিছু করার থাকে না। মানে ওটা নিয়ে কি হচ্ছে তাহলে এই দেখুন না, জামা কাপড় সব শাড়ি টাড়িগুলো ভাঁজ করছি, আজকে কুর্তি পরে আছি।
আজকে আর শাড়ি পরিনি, গরম লাগছে বড্ড। এগুলো পরলেও গরম হয়, হাতাওয়ালা তো এত বড় বড়, আর কারেন্ট নেই, মানে বুঝতেই পারছেন কি অবস্থা। আর এতক্ষণ বাদে আবার কি রে, আবার চলে গেল নাকি? ও না এসছে। এদের মানে কারেন্টের আর ভরসা করা যাচ্ছে না, কখন আসছে কখন চলে যাচ্ছে। এই কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। আমি অন্ধকারে যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারে যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। আমার দু চোখে রাত্রি, প্রভু ভোরের ফুল ফোটাও, প্রভু আলোর দৃষ্টি দাও। আমি অন্ধকারে যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। তাহলে বন্ধুরা, হঠাৎ একটু ইচ্ছে হলো গান গাইলাম, কেমন লাগলো? এই বয়সে আর গলা কত ভালো থাকবে বলুন, ভালো তো থাকে না, যেটুকু গাওয়া যায় সেটুকুই আর কি। ওষুধ খাবে? যুদ্ধ শুরু হয়ে গেল ওষুধ খাওয়ার।
আচ্ছা, ক্যামেরা দেখে দেখে কি ওষুধ খাবে মা?
হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও, আন্টিদের দেখিয়ে দাও।
আম জনতাকে দেখানো হোক পরে কি ওষুধ খায়।
জ্বর তো ওষুধ খাবে। এখানে দেখুন সব জামা কাপড়গুলো কথা বলতে বলতে ভাঁজ করে নিচ্ছি। আমার নাতনি রয়েছে এই ঘরে, তাই ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছি। আর ও তো দুষ্টুমি করছে, আজকে যেহেতু স্কুল যেতে পারিনি, ও জ্বর হয়েছে, সর্দি হয়েছে, খুব কষ্ট পাচ্ছে, ওই জন্য স্কুল যায়নি। ও আমার লেজুর, আমার সঙ্গে তো সময় কাটছে, ও খেলা করছে, ওর মা ওইদিকে ওই ঘরে কী কাজ করছে, আর ও আমার সঙ্গে গল্প করছে, দুষ্টুমি করছে, এইসব করছে। আর আমি এদিকে জামা কাপড় কটা ভাঁজ করে নিচ্ছি। দেখুন তাহলে।
দেখুন, যা যা যেখানে যা জিনিস সেখানে সেখানে সব রেখে দিলাম। গোছানোর পর জায়গার জিনিস জায়গাতেই সব রেখে দিলাম, যাতে নিতে সুবিধে হয়। আর আমি একটু গুছিয়ে রাখতে ভালোবাসি, জায়গার জিনিস জায়গাতে রাখতেই ভালোবাসি, তা সেই জন্যে গুছিয়ে রেখে দিলাম। আমি কি বলুন তো, এখানে একটু জিনিস ওখানে একটু জিনিস রাখতে একদম ভালোবাসি না, যাতে যখনই যেটা দরকার পড়বে তখনই যেন সেটা হাতের সামনে পেয়ে যাই। এই জন্যেই যেখানে জিনিস সেখানেই রাখি। আমার তাহলে খেয়াল থাকে যে এই জিনিসটা আমি এখানেই রাখি, এখান থেকে নিয়েই আমি পরবো বা ব্যবহার করব বা কাউকে দেবো, এরকম একটা ব্যাপার থাকে। তাই জন্যে আমি যেখানে জিনিস সেখানেই রাখি। আমার কর্তার জামা যেরকম শোকেসে থাকে। বন্ধুরা, একেবারে সন্ধেবেলা চলে এলাম। দেখুন পুজো হয়ে গেছে। আজকের একটু বেরোবো, একটুখানি বেরোবো, বাজার হাট করার ব্যাপার আছে, একটু বেরোবো। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা দেখবেন। আমরা সবাই মিলেই বেরোচ্ছি, তাহলে দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। একটু ঘুরে টুরে এসে আবার তো আমাকে এডিটিংয়ে বসতে হবে, বুঝতে পারছেন তো, এই হচ্ছে ব্যাপার। আর ঠিক আছে, দেখুন চাটা সব খাওয়া হয়ে গেছে। এবারে একটু কর্তা আসার আগে রেডি হয়ে নেবো, রেডি হয়ে গিয়ে তারপরে বেরোবো। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখতে পাবেন। বন্ধুরা তাহলে একটু বেরোচ্ছি, দেখুন এই ড্রেস পরেছি আর একটু যাচ্ছি। এই যে ছেলেও যাচ্ছে, সবাই আমরা যাচ্ছি, সবাই মিলেই বেরোচ্ছি। তাহলে দেখতে থাকুন কোথায় যাই কি করি, এসে সব বলবো। যদি ওখানে ভিডিও না করতে পারি তাহলে কিছু মনে করবেন না, কারণ সবাই তো অ্যালাউ করে না। তাহলে আমি এসে আপনাদের আপডেটটা দেবো।
এই দেখো আমি কি কিনেছি।
কি কিনেছো?
লিপস্টিক।
বন্ধুরা আমি চলে এলাম, একটু কেনাকাটার ব্যাপার ছিল দরকারি, তা চলে এলাম। তা কি কিনেছি নিশ্চয়ই আপনাদের জানাবো, আর কি কিনেছি নিশ্চয়ই জানাবো আর দেখাবো। তাহলে দেখুন, এই দেখুন বিয়ে বাড়ির জন্য কেনা হলো এটা টার্সেল দিয়ে। এখন সোনায় হাত দেওয়া যাচ্ছে না বুঝলেন, প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম। এটা বিয়ে বাড়ির জন্য একটা কেনা হলো। এই সামনে বিয়ে বাড়ি আছে আমাদের, মানে সেখানের জন্য কেনা হলো। দেখেছেন কেমন হয়েছে ডিজাইনটা, ভালো হয়েছে। টার্সেল এইটুকুনি অনেক পড়ে গেছে, তাই হলমার্ক যুক্ত এটায়। আর এই আর কেনা হয়েছে বলতে সেরকম আর কিছু কেনা হয়নি। আর কটা দুটো লেগিংস কেনা হয়েছে, এই যে দুটো তিনটে লেগিংস কেনা হয়েছে। এই যে নাতনির, এইটা ছেলের আর কি জকির, এইগুলো কেনা হয়েছে। এটাতে দুটো আছে, এটা দুটো আছে। আর নাতনির দুটো এই যে স্কুলে পড়ে তো এগুলো, এগুলো কিনতে হয়। এই যে প্যান্টিগুলো ছোট্ট ছোট্ট দুটো প্যান্টি কিনতে হলো, স্কুলে পরে যায়। এই যে আর ছেলের দুটো রুমাল কেনা হলো, এই যে দুটো রুমাল কিনেছে, মৌ কিনেছে একটা লেগিংস। এই যে আর নাতনির, মানা এদিকে আয় তো জুতোটা দেখাই। এই যে নাতনি কিনেছে এরকম জুতো। আমি এই যে ঘরে পরার পরেই ফেলেছি, এই যে ঘরে পরার এই চটিটা, এইটা, এই দুটো কিনেছি, ব্যাস আর কিছু না। তাহলে বন্ধুরা দেখছেন তো কি কি কিনেছি, আর কি বলবো বলুন তো, এই ছাড়া আর কিছু কেনা নেই। আর সোনার জিনিসের যা ভাই দাম, সোনার জিনিস আর কিনতে টিনতে মনে হচ্ছে না আর জীবনে পারবো, এ জীবনে আর হয়ে উঠবে না, কারণ প্রচুর সোনার দাম, আমাদের দ্বারায় আর হবে না। কি করব বলুন, আর হবে না। যাই হোক, এই হচ্ছে কেনাকাটা। তাহলে আজকে এখানেই আমি বন্ধুরা ভিডিওটা এন্ড করছি, কারণ আর আর বাড়াবো না, রাত্রির হয়ে গেছে, আমাকে এডিটেও করতে হবে, তাই জন্যে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। কালকের একটা ঝাঁ চকচকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর আর কি, নতুন যারা যেতে যেতে সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা।